গ্রিভেন্সকে অ্যাড্রেস করতে গেলে পেশেন্টের গ্রিভেন্সকেও দেখতে হবে। পেশেন্টের কেন গ্রিভেন্স হয়? মাত্র একুশ পার্সেন্ট লোক মনে করে যে সিকিউরিটি এনশিওর করলে এই অবস্থার উন্নতি হয়ে যাবে, বাকিরা তো মনে করে না, বাকিরা তো মনে করছে না, স্ট্যাটিস্টিক্স তো এটা সাপোর্ট করছে না। তাহলে করণীয়টা কি? দেখেন, medical negligence and doctors protection are the concept of concomitant side of the same coin. At one point in time আপনাকে অ্যাড্রেস করতে হবে medical negligence, at other point of time আপনাকে অ্যাড্রেস করতে হবে ডক্টরস প্রোটেকশন। এটা অনেকটা মুদ্রার এপিট ওপিট। আপনি মেডিকেল নেগলিজেন্সকে অ্যাড্রেস করবেন না, শুধু ডক্টরস প্রোটেকশন চাইবেন, it is immaterial, এটা সবার কাছে অর্থবহ হবে না। আপনাকে যদি হোলিস্টিক্যালি অ্যাপ্রোচ করতে চান, হোলিস্টিক্যালি যে আমি উপর থেকে অ্যাপ্রোচ করব, উপর থেকে অ্যাপ্রোচ করলে আপনাকে অ্যাড্রেস করতে হবে যে মেডিকেল নেগলিজেন্স হলে এটার গ্রিভেন্সটা কী করে হবে। হ্যাঁ, আপনি ঠিক করতে পারেন যে নেগলিজেন্স হয়েছে কি হয় নাই, এটা তো আর সাংবাদিক সাহেব ডিটারমিন করবেন না। নেগলিজেন্স হয়েছে কি হয় নাই এটা অবশ্যই এক্সপার্টরাই ডিটারমিন করতে হবে। কিন্তু মেডিকেল নেগলিজেন্স তো হয়, হচ্ছে না এই কথা বলা তো ঠিক হবে না। Everywhere of the world, including the civilized world, ওই সমস্ত জায়গাও মেডিকেল নেগলিজেন্স আছে। এই জন্য আমি যখন আমেরিকায় কাজ করে দেখছি যে প্রত্যেকটা ভালো ডক্টরের একজন করে লিগেল উপদেষ্টা থাকে, প্রত্যেক ভালো ডক্টরের একজন করে আইন উপদেষ্টা থাকে। কারণ তারা একটায় যদি ফেসে যান তাহলে সারা জীবনের ইনকাম নিয়ে টান দেয়। কিন্তু ওনাদের যেহেতু ইন্স্যুরেন্স আছে, এই জন্য নিজেকে পে করতে হয় না, ইন্স্যুরেন্স কোম্পানিটা পে করেন। দশ লাখ ডলার, বিশ লাখ ডলার, এক কোটি ডলার। আমি এক লোকের সাথে কাজ করেছিলাম, এক কোটি ডলার কম্পেনসেশন দিয়েছিলেন, ইন্স্যুরেন্স কোম্পানি দিয়েছে, because of wrong treatment. It happens. তাহলে আমি মনে করি আপনাদের অ্যাপ্রোচটা এরকম হওয়া উচিত, আপনারা ইন ওয়ান হ্যান্ডে বলবেন মেডিকেল নেগলিজেন্স এর বিরুদ্ধে বলবেন, আবার এট the same time বলবেন we need protection. তাহলে your claim will be an accepted one. Otherwise আপনাদের এই দাবিটা অনেকটা মানে নিজেদের বাঁচানোর মতো হয়ে যাবে আর কি। এটা হলিস্টিক হবে না, পিপল এটাকে ভালোভাবে নিবে না, রোগীরাও এটাকে ভালোভাবে নিবে না। ফলে ওই অ্যাপ্রোচটা will be very acceptable approach. এই জন্য আপনাদের যে কর্মকাণ্ড শুরু হয়েছে, it is a good sign. এই গুড সাইনের দৃষ্টিতে আপনারা এটা শুরু করেন। এখন হয়তো ডক্টরসদের প্রোটেকশনের কথা বলছেন, একসময় মেডিকেল নেগলিজেন্সের কথাও বলেন, এটাও বলেন যাদের মেডিকেল নেগলিজেন্স হচ্ছে এই সময় এক্সাম্পল আনেন, প্রেজেন্টেশন তৈরি করেন, ডিসকাস করেন। দেখেন মেডিকেল নেগলিজেন্স হলে আমাদের দেশে একজন রোগীর কিছুই পাওয়ার নেই, কোনো সিস্টেম নেই, কই যাবে সে, কার কাছে যাবে, কোন আদালতে যাবে, কে ডিটারমিন করবে? আপনাদের কোনো বোর্ড নাই। আপনারা বলছেন যে এক্সপার্ট লোক ছাড়া এটা ডিটারমিন করতে পারবে না। Who are the expert? কোথায় বোর্ড? কার কাছে গিয়ে আমি বলবো যে আমার যে অপারেশন করা হয়েছে এটা প্রোটোকল মেনটেন করা করা হয়নি? কার কাছে গিয়ে বলবো আমি?
আমার কোনো মেন বিএমডিসি দেখেন, বিএমডিসি দুই হাজার দশ সালে প্রতিষ্ঠা হয়েছে। আজ পর্যন্ত আমি বিএমডিসিকে একটা চিঠি লিখেছিলাম যে কতগুলো কমপ্লেন পড়ছে, বলছে একশো সাতষট্টিটা কমপ্লেন পড়েছে দশ সাল থেকে এখন পর্যন্ত, একশো সাতষট্টিটা কমপ্লেন। বিচার করছে কি দুইটার। দুই হাজার দশ সাল থেকে এখন পর্যন্ত বিএমডিসি কা তাতে কি করছে, দুই ডাক্তারকে ওয়ার্নিং দিছে, তাও আবার ছয় মাস পরে তুলে নিছে। এর অর্থ হলো এই জিনিসটাকেও আপনাকে অ্যাড্রেসের মধ্যে আনতে হবে, তাহলে মানুষ মনে করবে যে আপনারা সত্যিই মানুষের জন্য খুবই দরদি, তাহলে অ্যাকসেপ্টেবল হবে। যেমন ধরেন আমাদের দেশের ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়, এখানে একটা কথা আছে পণ্য, মানে আপনাদের সেবাটাকে পণ্য বলে আখ্যায়িত করেছে, পণ্য পণ্য। এই পণ্যের অধীনে আমরা কোথায় যেতে পারি? আমরা যেতে পারি নিম্ন আদালতে। গেলে কি হবে? ডিটারমিন করবে। কি ডিটারমিন করবে? নেগলিজেন্স হয়েছে কি হয় নাই। নেগলিজেন্স হলে কি হবে? যার জীবন চলে গেছে নেগলিজেন্সের কারণে, তার কি হবে? তাকে কি দেয়া হবে? দেখেন কোনো মেকানিজম নাই। একটা এক্সাম্পল আমাদের দেশে দেখাইতে পারবেন না যে নাকি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাইছে আদালতের সিস্টেমের মাধ্যমে। নো অপশন, নো মেকানিজম। তার মানে কি বাংলাদেশে মেডিকেল নেগলিজেন্স হচ্ছে না? হচ্ছে তো, কিন্তু কেউ তো মেকানিজম পায় না। আবার at the same time doctors need protection, এতেও কোনো দ্বিমত নাই। এই ব্যাপারে আমাদের আইনে কি আছে? সর্বশেষ আইনে যা আছে, এই প্রোটেকশনের আলাপ আলোচনা শুরু হয়েছে যে কটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক এখন আছে। প্রথম ছিল Medical Practice and Private Clinics and Laboratories Ordinance nineteen eighty two. এখানে ডক্টরসের কোনো প্রোটেকশনের কথা বলা নেই। এখানে লাইসেন্সিং কী হবে, প্রাইভেট প্র্যাকটিস করা যাবে কি যাবে না, করলে কেমন করে করবেন, এই সমস্ত আলাপ আলোচনা। এরপরে এটা চেঞ্জ, এইটা রেখে দুই হাজার দশ সালে আইন আসলো Bangladesh Medical and Dental Council Act two thousand ten. এই মেডিকেলস এবং ডেন্টাল কাউন্সিল অ্যাক্টের ভিতরে মূল কথা কি? ওই রিলেশন কি হবে, কিভাবে করা হবে, আপনাদের কি করে লাইসেন্স দেওয়া হবে, লাইসেন্স দেওয়ার প্রসেসটা কি হবে, কিভাবে দরখাস্ত করবেন, এই দরখাস্তগুলোর ভিত্তিতে আপনার লাইসেন্সটা দেওয়া হবে। কিন্তু এখানে এর বাইরে ডক্টরদের প্রোটেকশন কি হবে কিছু নাই। একটা আইনে বলা আছে, একটা সেকশনে বলা আছে যে একটা প্রোটেকশন ইয়ে প্রোটোকল ডেভেলপ করা হবে। এর অধীনে একটা প্রোটোকল ডেভেলপ হয়েছে, এর অধীনে একটা প্রোটোকল ডেভেলপ করা হয়েছে, যে প্রোটোকলটার উপর ভিত্তি করে আপনাদের মেডিকেল নেগলিজেন্স হয়েছে কি হয় নাই এটা ডিটারমিন করার কথা, কিন্তু কেউ ডিটারমিন করে বলে তো আমার কাছে মনে হয় না। তারপর একটা জাতীয় স্বাস্থ্যনীতি হয় দুই হাজার এগারো সালে। এই স্বাস্থ্যনীতিতে সুনির্দিষ্ট করে ডাক্তারদের কোনো প্রোটেকশনের কথা বলা নেই। তারপরে দুই হাজার চোদ্দ সালে পেশাগত আচরণের মান অসর্কিত নীতিমালা, এটাও খুব ইম্পর্টেন্ট না। স্বাস্থ্য সুরক্ষা আইনের খসড়া হয়েছে দুই হাজার চোদ্দ সালে, এখানে ডাক্তারদের কোনো প্রোটেকশন নাই। স্বাস্থ্য সুরক্ষা আইনের আরেকটা খসড়া হয়েছে দুই হাজার আঠারো সালে, সব ডাক্তারদেরকে ডাকা হয়েছে, স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আর আইন হয়নি দুই হাজার আঠারো সালে। এখন আরেকটা নতুন খসড়া দিয়েছে, এটা দুই হাজার তেইশ সালে। এই দুই হাজার তেইশ সালে যে প্রোটেকশন দিয়েছে, এইখানে আপনাদেরকে সামান্য প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে। কি প্রোটেকশন দিয়েছে দেখেন, এই আইনে প্রোটেকশন দিছে অপরাধ বিচারার্থে গ্রহণ করার ক্ষেত্রে, অর্থাৎ নিম্ন আদালত গিয়া যদি ভুল চিকিৎসার অপরাধ হয়েছে এই কথা বলে যদি কোনো মোকদ্দমা করে তাহলে সরাসরি নিতে পারবে না, না নিয়ে কি করতে হবে তাকে? আদালতে আনিত হইলে উক্ত আদালত সংশ্লিষ্ট বিষয়ের দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক সহ, যে কথা বলতেছিলেন সাংবাদিক সাহেবকে যে প্রশ্ন করেছেন, যে দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক সহ ন্যূনতম তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির প্রতিবেদন সাপেক্ষে কোনো অভিযোগ আমলে গ্রহণ করিবে। গেলাম আমি, গিয়ে বললাম যে আমাকে হাত কাটিয়ে ফেলছে, অপরাধ হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, তো গ্রিভিয়াস হার্ট, অঙ্গহানি ঘটে গেছে, কিন্তু ভুল চিকিৎসার কারণে করছে। বলছে সরাসরি এটা আমলে নিতে পারবে না, কারণ ভুল চিকিৎসা হয়েছে কি হয় নাই এটার জন্য এক্সপার্টের ওপিনিয়ন লাগবে। প্রোটেকশন দিচ্ছে কিন্তু এক ধরনের প্রোটেকশন। তারপর কি বলছে, এই আইনে বর্ণিত অপরাধসমূহ যে স্থানে সংঘটিত হইবে উক্ত স্থানের ফৌজদারি ফৌজদারি এখতিয়ার সম্পন্ন judicial magistrate such and such বিচার করবে। তার চাইতে বেশি স্বাস্থ্যসেবা প্রদানকারী, আপনাদেরকে বলা হচ্ছে স্বাস্থ্য সেবা প্রদানকারী, অন্যরাও আছে, আরও নার্স সহ সবাই এর মধ্যে আছে। স্বাস্থ্যসেবা প্রদানকারী ব্যক্তির প্রতি হুমকি প্রদান, ভীতি প্রদর্শন, যেটা আমরা এখন বারবার টেলি ফুটেজ টুটেজ দেখাচ্ছি, দায়িত্ব পালনে বাধা দান, এটাও হচ্ছে, আঘাত করা সহ যে কোনো ধরনের অনিষ্ট সাধন, স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠানের কোনো সম্পত্তির ক্ষতি সাধন, হাসপাতাল ভাঙে, ইমার্জেন্সি ভাঙে, আইসিইউ পর্যন্ত ভাঙে, বিনষ্ট, ধ্বংস বা উক্তরূপ সম্পত্তির স্বীয় দখল গ্রহণ করার অপরাধ হিসেবে গণ্য হইবে এবং উক্ত অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য হইবে। এটা ভাই যে দুটো এক্সাম্পল দেখালেন বিদেশের, সেখানে বলা আছে অজামিনযোগ্য হইবে। অজামিনযোগ্য হলেও আর জামিনযোগ্য হইলে খুব বেশি অসুবিধা নাই, হাইকোর্টে আসলেই বেল পাওয়া যায়। তো এক ধরনের প্রোটেকশন দিচ্ছে আপনাদেরকে, হুমকি টুমকি দিলে অপরাধ হবে এবং এই অপরাধটা বিচার্য হবে। তারপরে দেখেন আরেকটা প্রোটেকশন দিচ্ছে, এইভাবে যদি করে তাহলে কি হবে, এই ধরনের করলে এই ব্যক্তির কি সাজা হবে তা বলছে, স্বাস্থ্যসেবা প্রদানকারী ব্যক্তির প্রতি হুমকি প্রদান, ভীতি প্রদর্শন, দায়িত্ব পালনে বাধা দান, আঘাত করা সহ যে কোনো ধরনের অনিষ্ট সাধন, স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠানের কোনো সম্পত্তির ক্ষতি সাধন, বিনষ্ট ধ্বংস হলে কি হবে, শাস্তিটা কম হয়ে গেছে, আমাদের ভাষায় শাস্তিটা কম হয়ে গেছে। সেটা কি হবে, ব্যক্তি বা ব্যক্তি ব্যক্তিগণ অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডিত হইবে এবং একই অপরাধের পুনরাবৃত্তি ঘটিলে পাঁচ লক্ষ টাকা জরিমানা, তিন মাসের কারাদণ্ড দেওয়া হবে। এক ধরনের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করতেছে এটা দুই হাজার তেইশ সালে এসে। এবার উল্টাও বলতেছে ক্ষতিপূরণ, অর্থাৎ কার ক্ষতিপূরণ, পেশেন্টদের ক্ষতিপূরণ কি হবে তাহলে।
এইটা বলছে যে আদালত আইনে বর্ণিত দণ্ডের অতিরিক্ত ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্রদান প্রদান করিতে হইবে। অর্থাৎ এই যে যদি কারো এই ধরনের নেগলিজেন্স হয়, তারও ক্ষতিপূরণের একটা ব্যবস্থা কথা কনসেপ্ট আকারে আলোচনা করছে। কিভাবে সেটা হবে তার বলছে না, কার কাছে যাবে তাও বলছে না, কোন আদালতে যাবে তাও বলছে না, কোনো বোর্ডের কাছে যাবে তাও বলছে না, ন্যাশনাল কোনো বোর্ড আছে যার কাছে গিয়ে বলবে যে আমার মেডিকেল নেগলিজেন্স হয়েছে। দেখেন ভারতে তারা ভোক্তা অধিকার আইনে তিন টায়ারের প্রক্রিয়া তৈরি করছে। এক টায়ারের প্রক্রিয়া তৈরি করছে ডিস্ট্রিক্ট লেভেলে, এত টাকা পর্যন্ত ক্ষতিপূরণ চাইলে ডিস্ট্রিক্টে কোর্ট এস্টাবলিশ করছে, এখানে যাইতে হবে। এর চেয়ে বেশি যদি হয় তাহলে স্টেট লেভেলে যেতে হবে। আনলিমিটেড ক্ষতিপূরণ চাইলে ভারতীয় ন্যাশনাল কোর্টের অধীনে আলাদা একটা ভোক্তা অধিকার কোর্ট আছে, সেখানে গিয়ে সে বলতে পারবে যে আমি পাঁচ কোটি টাকা জরিমানা চাই অমুক হাসপাতাল থেকে, কারণ কি তারা ভুলভাবে আমার বাম পা কেটে ফেলে দিচ্ছে। কিন্তু আমাদের দেশে কোথাও এই মেকানিজম নাই। এই জন্য আমার মনে হয় হোলিস্টিক অ্যাপ্রোচ হওয়া উচিত, দুইটাই একসাথে অ্যাড্রেস করা। এক হলো medical negligence, at the same times your protection. তাহলে আপনাদের দাবি will be really acceptable to the people at large. তাহলে মনে হবে যে their intention is very good, they really want something better for the nation and this country. তাহলে এই দুটোর মধ্যে আপনাদেরকে যে শাস্তিটা দিয়েছে, আপনাদের প্রতি অসদাচরণ করলে, বাধাগ্রস্ত করলে, তারপর আক্রমণ করলে, ফিজিক্যালি অ্যাটাক করলে, সম্পদ বিনষ্ট করলে, হসপিটাল ভাঙলে যে প্রোটেকশনটা দিয়েছে, এই প্রোটেকশনটা সাফিসিয়েন্ট না। এই প্রোটেকশনটা আর একটু বাড়ানো প্রয়োজন, আমরাও মনে করি বাড়ানো প্রয়োজন। এবং দু এক জায়গায় আমাদের কথা বলার সুযোগ হয়েছিল, সেই সমস্ত জায়গাও আমরা বলেছি যে এগুলো বাড়ানো প্রয়োজন, it's need to be protected. আর এই ডাক্তার আর উকিলের কাজ তো হইলো ফাইডুশিয়ারি রিলেশনশিপ। যে বেটা ডাক্তার হবেন, যে বেটা উকিল হবেন, সে যদি মনে করেন যে অপারেশন করার আগে আমার কি হবে এই চিন্তা করলে তো আর অপারেশন করতে পারবে না, উল্টাপাল্টা লেগে যাবে তো, আসলে সাংঘাতিক উল্টাপাল্টা লেগে যাবে। যদি এই সার্টেনটি আনসার্টেনটির মধ্যে থাকে যে করবো কি করবো না, করবো কি করবো না, করলে আমার কি হবে, ভুল হলে আমার কি হবে, আমার অবস্থা কি দাঁড়াবে, তাহলে তো উনি পারবেন না। এটা এটা তো এক্সপার্টিস বেসড প্রফেশন। একটা বিখ্যাত মামলা ছিল, এক গায়িকাকে দাওয়াত দিছে গা গান গাওয়ার জন্য, তো ওনার গলায় ঠান্ডা লেগে গেছে। পরের দিন সকালবেলা স্টেজ স্টেজ সব রেডি, উনি নাই। কি হয়েছে যে উনির গলাতে ফ্যাস ফ্যাস আওয়াজ বের হয়, উনি আর কি গাইবে। পরের দিন সকালবেলা এসে দেখে যে স্টেজ টেজ সব রেডি, কিন্তু গায়ক আসতেছে না। অথরিটি বাধ্য হয়ে এটা পোস্টপোন করে বলছে, আপনি, আমি টিকিট বিক্রি করছি, আমি অ্যারেঞ্জ করছি, আমি স্টেজ দিছি, আমি সব মানুষকে দাওয়াত দিছি, কয়েকশো কোটি টাকার খরচ করেছি, তুমি যেহেতু গান গাইতে পারো নাই, তোমার বিরুদ্ধে মামলা হইলো, তুমি আমাকে একশো কোটি টাকা ক্ষতিপূরণ দিবা। এই মামলা যাইতে যাইতে বহু উপরে গিয়া ডিসাইড হয়েছে এক্সপার্টদেরকে কখনো এইভাবে বাধ্য করা যায় না, গলায় শব্দ না আসলে উনি কি করবে? তো ডক্টর যিনি অপারেশন করবেন, যিনি সেন্সিটিভ অপারেশন করবেন, নিউরোসায়েন্স, তাকে কি করে বাধ্য বাধ্য করা যাবে? এটা তাকে এই ভয়ের মধ্যে রাখলে তো আর নিউরোলজির কোনো অপারেশনই পসিবল হবে না, ইম্পসিবল হবে। এই জন্য they needs protection. At the same time যদি এরকম ভুল করে থাকেন, পেশেন্টস অলসো নিড প্রোটেকশন, তাহলে that would be appropriate.